Everyone, welcome back to my YouTube channel Amit Mondal all video. আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ভিডিও শুরুতেই বলে রাখি, আমার এই আমার নিজের বিয়ের ভিডিওটা, এই ভিডিওটা ছ মাস আগে ছাড়ার কথা ছিল, লেট হয়ে গেল। কারণ আমি কি বলবো কি না বলবো ভয়েসে কথা বলতে পারি না, ওই জন্য ভিডিও ছাড়তেও পারি না। আর আমার ভয়েসটাও বসে গেছে। বাড়ির পাশে মেলা অনুষ্ঠান ছিল রাস পূর্ণিমার, আমাদের তেঁতুলবেড়িয়া আমবাগানে, তো সেই জন্যে গলাটা বসে গেছে। রাত জেগে অনুষ্ঠান দেখেছি। বেশি কথা না বাড়িয়ে আমার বিয়ের অনুষ্ঠান মানে শুরু থেকে কেনাকাটা থেকে শুরু করে একদম রিসেপশনের শেষ পর্যন্ত, গিফট আনবক্সিং করা পর্যন্ত দেয়া আছে ভিডিওটা। একটুখানি হাতে সময় নিয়ে দেখো। শুরু থেকেই দেখলে সবাই কেনাকাটা দিয়ে, গায়ে হলুদের কাজকর্ম দিয়ে, তারপরে বিয়ে করতে এসছি সেটাও দেখছো, আর এগুলো ফটো দেয়া আছে সেগুলো দেখছো। একের পর এক দেখতে থাকো। আমি বেশি কিছু বলতে পারি না, কি বলবো ভেবে পাই না। তো একটুখানি মানে ভিডিওটা অনেকটা লং ছিল, আমি অনেক শর্ট করে দিয়েছি, আট মিনিট চল্লিশ সেকেন্ড। প্লিজ একটুখানি হাতে সময় নিয়ে দেখো। আপনাদের কাছে মানে তোমাদের কাছে হাত জোর করে বলছি, এই ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করো। আমার চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে, আমি মানে বুঝতে পারি না তো কীভাবে কি করে কি করতে হয়, কেমনভাবে ভিডিও বানাতে হয়, ওই জন্যে সামান্য এই ভয়েস দিয়ে ভিডিও ছাড়বো। তো আমি সেই সন্ধ্যার থেকে পড়ে আছি এর পেছনে। পাঁচবার ভয়েস দিয়ে ফুল মানে আট মিনিট চল্লিশ সেকেন্ডের ভিডিও পাঁচবার আমি রিপ্লাই করেছি, পাঁচবার ডিলিট করেছি, আবার নতুন করে ভয়েস দিচ্ছি। মানে বুঝতে পারছি না যে কিভাবে কি দিয়ে শুরু করব আর কিভাবে শেষ করব, মাঝে মানে কিভাবে কথা বলবো কিছুই বুঝতে পারছি না, যার জন্য এই সমস্যাটা হচ্ছে আমার। যাই হোক, ভিডিওটা দেখো। শীতের সময় রাত তিনটের সময় লগ্ন, তার মধ্যে আর একটা গুড নিউজ হচ্ছে আমার লগ্ন ছিল রাত তিনটের সময়, যে সময় সবাই ঘুমিয়ে পড়ে, সবাই ক্লান্ত, সারাদিন পরিশ্রম করেছে, ওই জন্যে একটু মানে মানুষজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব একটু কম দেখা যাচ্ছিলো, সবাই ক্লান্ত হয়ে পড়েছে তো তাই। তো যাই হোক, শুভদৃষ্টি কাজ কমপ্লিট হলো। শুভদৃষ্টি, মালাবদল, ওই ভিডিওগুলো আমি দিতে পারিনি, ভিডিও ক্লিপ আমি পাইনি, কারণ আমি ভিডিও করতে পারিনি তো, আর ভিডিও ক্যামেরাও ভাড়া করতে পারিনি, সেই জন্য যা করেছি মোবাইলের মাধ্যমে, মোবাইলের থেকে একটু করে ভিডিও ক্লিপ করেছি। আর এই একসাথে করে, আর এডিটও করতে পারি না আমি। আর একটা জ্বালা হলো এখানে যে আমি ভালো করে এডিটও করতে পারি না, যে এডিট করে ভিডিও ছাড়বো। সবাই কত ভালো ভালো এডিট করে ছাড়ে, আমি ছাড়তেও পারি না। দেখতেই পেলে সিঁদুর দানের কাজ কমপ্লিট হয়ে গেল, সিঁদুর দান করলাম। এবার বাবা মায়ের কাছ থেকে তাদের মেয়েকে আমি আমার বাড়িতে আমার বধূ করে বধূ হিসেবে বরণ করে নিয়ে আসছি, দেখতেই পাচ্ছ। তারপরে চলে এসেছি বাড়িতে। পরের দিন ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার সময় শুরু হয়ে গেল। ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার আগের একটা ছোট্ট ঘটনা আছে, সেটা আমি পরে বলছি। সেটা হলো যে আমি ভালোবাসা ছাড়া আমার স্ত্রীকে আর কোনো কিছুই মানে উপহার হিসেবে দিতে পারিনি, কারণ সামর্থ্য অনুযায়ী কাজ, সামর্থ্য তেমন ছিল না, তাই দিতে পারিনি। তাই ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার আমাদের সময়টা হলো দুপুরবেলা, আর আমি সকালবেলায় বেরিয়ে পড়েছিলাম তাকে একটা ছোট্ট উপহার দেবো বলে। কি দেয়া যায়, পাঁচপোতা থেকে গোবরডাঙ্গা, তারপর মসলন্দপুর, তারপরে হাবড়া, হাবড়া পর্যন্ত চলে গেলাম। সেখানে গিয়ে তো একটা উপহার নিয়ে এসেছি, উপহারটা শেষে দেখাবো, উপহারের কথাটা শেষে বলবো কি দিয়েছি। দেখতেই পাচ্ছ রিসেপশনের জন্য আমার বউকে সাজানো কমপ্লিট, আর পাশে আমি মোবাইল ঘেঁটেই যাচ্ছি। মোবাইল ঘেঁটছি না, জাস্ট কিছু কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করার একটু চেষ্টা করছিলাম। কে এসছে কে আসেনি, কারা আসতে বাকি আছে, কোথায় ফোন করতে হবে, এই কাজগুলো কমপ্লিট করছিলাম। আর দেখতে দেখতে বিয়ের মানে কন্যাযাত্রীর লোকও চলে এসছে, লোকজন সবাই চলে এসছে, আত্মীয় কথা না বাড়িয়ে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। আমার সকল ইউটিউবার বন্ধুদেরকে আমন্ত্রণ জানাই, আমার বিয়েতে তো আসতে পারোনি, তো বিবাহবার্ষিকীতে চলে এসো ফেব্রুয়ারি ফেব্রুয়ারির ছাব্বিশ তারিখে, আর বাংলা তেরোই ফাল্গুন চলে এসো। খাওয়া দাওয়ার পর্ব শেষ হতে না হতে আর একটা জিনিস যেটা আমাদের মনে ছিল না, সে জিনিসটা হলো এই যে বউ ভাতের সময় নাকি ঘি ভাত দিতে হয়। এটা আমাদের বাড়ি, ছোট বাড়ি, ছোটোখাটো। পরে মনে পড়েছে যে ঘি ভাত দিতে হবে। এটা একটা ইউটিউবারের দেখাবো এখানে তোমাদেরকে, দেখো মুখ চিনতে পারো কিনা, একটুখানি দেখাচ্ছি। এই যে অভিদা দাঁড়িয়ে আছে। আমার প্যান্ডেল থেকে এই যে বাইরের ডেকোরেশনটা করেছে, লাইটিং কেমন হয়েছে সবাই জানিও।
এখান থেকে এই যে ঘি ভাত দেওয়ার পর্বটা একটুখানি ছিল, সব কিছু মানে ভিডিও অ্যাডজাস্ট করতে করতে বুঝতে পারি না কোন ভিডিওটার পরে কোনটা অ্যাডজাস্ট করব, কীভাবে করব না করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে একটু এই ভাইটাকে সাপোর্ট করে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিও, একটু ভালোবাসা দিও সবাই। তোমাদের ভালোবাসাতে একটু ভালোবাসাতে এই ভাইটার অনেকটা উপকার হবে, সবাই মিলে ভালোবাসা দিও। জাস্ট আর কিছুটা সময় পেয়েছিলাম তো একটু রিলস বানানোর প্রস্তুতি নিচ্ছিলাম। তারপরের দিনের গিফট আনবক্সিংয়ের একটা ছোট্ট ভিডিও ক্লিপ তোমাদের কাছে তুলে ধরলাম। ভালো লাগলে একটু সাপোর্ট করো, তোমাদের একটু সাপোর্ট, একটু ভালোবাসা, একটু লাইক কমেন্টে যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। তোমরা যদি লাইক কমেন্ট না করো তাহলে আমরা নিজেদের ভুলটা শোধরাতে পারবো না, কোথায় ভুল হচ্ছে বুঝতে পারবো না। আর যে মানে ভালোবাসা মানুষটাকে যে ছোট্ট উপহারটা দিয়েছি বলছিলাম না, যে ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া বাদ দিয়ে আমি চলে গেছি প্রিয় মানুষটাকে একটা ছোট্ট উপহার দেওয়ার জন্য, সেটা ওই পেছনে বসানো আছে, পুতুল মতো বসে আছে দেখছো, ওইটা হচ্ছে ট্যাডি, একটা ট্যাডি উপহার দিয়েছিলাম। উপহার আছে একের পর এক অনেক উপহার আছে। যে ঘড়িটা ওয়াচটা দেখলো ওটা আমাদেরই এক খুব ক্লোজ ফ্রেন্ড, আমাদের বান্ধবী দিয়েছে। তারপরে আরও অনেক আছে, অনেকের অত তো নাম মনে থাকে না, বুঝতে পারি না কি করব। তাই বন্ধুরা অনেক বকবক করে ফেললাম, জানি ভালোভাবে কোনো মানে ভালো করে বলতে পারি না বলে কারোর ভালো লাগছে, কারোর বিরক্তিবোধ হচ্ছে। তো বিরক্তিবোধ হোক, ভালো লাগুক, খারাপ লাগুক, সব কিছু মিলিয়ে মিশিয়ে সবাই একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো, সাহায্যের হাত বাড়িয়ে দিও, ভাইটাকে একটু ফলো করে চ্যানেলটাকে একটু একটা দুটো ধাপ করে এগিয়ে দিও। এই বলে আমার সম্পূর্ণ ভিডিওটা শেষ করলাম আর ভয়েসটাও শেষ করলাম। সবাই ভালো থেকো, ধন্যবাদ।